আজকের রেসিপি ফিশ ফ্রাই। কোনো রকম বিস্কুটের গুঁড়ো ব্যবহার না করে কি পদ্ধতিতে বানিয়েছি সেটাই দেখাবো। দেখে নিন তাহলে মনোযোগ সহকারে, একটু স্কিপ করবেন না। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে আমি এখানে কাতলা মাছের টুকরো নিয়ে নিয়েছি 4টে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ নুন আর 2 টেবিল চামচ টক দই দিয়ে ভালো করে মাছটির গায়ে ম্যারিনেট করে 15 মিনিট রেখে দেবো। একটা কথা বলে রাখি, এটা কিন্তু ঠাকুরবাড়ি স্পেশাল মাছ ভাজা। কিছুক্ষণ 15 মিনিট মাখিয়ে রেখে দিলাম। এবার কড়ায় আমি হাফ কাপ মুসুর ডাল শুকনো খোলায় ভেজে নেব। ভালো করে কিন্তু মুসুর ডালটা শুকনো খোলায় ভাজতে হবে। দেখবেন একটু লালচে লালচে বর্ণ ধারণ করেছে ডালটা, ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন একটু ঠান্ডা করে আমি একটা মিক্সারের বাটিতে ঢেলে ব্লেন্ড করে নেব, মানে গুঁড়ো করে নেব। গুঁড়ো হয়ে গেছে, দেখুন একদম ডাস্ট হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি ঢেলে রাখছি, এটা এভাবে ছড়িয়ে রাখছি। এরপর যে যে মশলা বাটবো মাছের গায়ে মাখানোর জন্য, পরিমাণ মতো আদা, 6টা কাঁচা লঙ্কা আর 15 কোয়া রসুন, জল ছাড়াই বাটবো, একটু খচা খচা বাটা হবে। দেখুন বাটা হয়ে গেছে। এবার মাছের গায়ে ওই মশলাটা ম্যারিনেট করব। ওই মশলাটা মাখিয়েও কিন্তু আরও 15 মিনিট রেখে দিতে হবে রুম টেম্পারেচারে। ঠাকুর বাড়িতে তো রুই মাছ দিয়ে করতেন, আর আমি করেছি কিন্তু কাতলা মাছ দিয়ে, রুই মাছ দিয়েও করা যায়। খুব ভালোভাবে মশলাটাকে মাখিয়ে এভাবে রেখে দিতে হবে আরও 15 মিনিট। 15 মিনিট পর মাছটা কি করব, এই যে মুসুর ডালের যে গুঁড়োটা করেছি তার মধ্যে কোট করব। একবার করেই কোট করব, সিঙ্গেল কোট করব। মাছটাকে নেব প্রথমে ওই ম্যারিনেট করা মাছ মশলা সমেত, আর কি করব আমি এই মুসুর ডালের মধ্যে কোট করব। সব মাছগুলো ঠিক একই পদ্ধতিতে দেখুন তৈরি করা, কোনো রকম বিস্কুটের গুঁড়ো লাগছে না। এবার কড়াই দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল আর হাফ কাপ সর্ষের তেল। খুব ভালো করে গরম করে নিতে হবে এই তেলটাকে, নলে কিন্তু ভাজা যাবে না।
আর ওপর থেকে একটু নুন ছড়িয়ে দেবো। এরপর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছাড়বো আস্তে আস্তে করে। একদম ডিপ ফ্রাই করব মাছগুলোকে। একটু আঁচটাকে কমিয়ে রেখে ভাজবো, তাহলে ভাজাগুলো খুব ভালো হবে, ভেতরের অংশ কাঁচা থাকবে না। খুব লাল লাল করে ভাজতে হবে। এটা কিন্তু সন্ধেবেলা যারা যারা মাছ খেতে পছন্দ করেন স্ন্যাক্স হিসাবে, তারা কিন্তু বানিয়ে খেতেই পারেন, দারুণ স্বাদ হয়। আর বিশেষত ঠাকুরবাড়ি স্পেশাল, খুবই সুন্দর হবে খেতে, বেশ মুচমুচে হয় কিন্তু খেতে। আর দই দেওয়ার ফলে মাছটা নরমও হয়ে গেছে। এবার উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেবো। আবার পুড়ে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে এপিট ওপিট উল্টে পাল্টে। দেখুন ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ওই তেলেই ভেজে নেব। এটা বেশ লাল লাল করে ভাজবো। যত ভালো ভাজা হবে তত খেতে ভালো হবে। লাল লাল করে একদম উল্টে পাল্টে ভেজে নেব। যত ভালোভাবে ভাজা হবে তত মুচমুচে হবে তার স্বাদ। কারা কারা মাছ ভাজা খেতে পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাবেন। রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর সমস্ত রেসিপি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আপনাদের হাত ধরেই কিন্তু এই চ্যানেলটি এগিয়ে যাবে, তাই চ্যানেলটিকে শেয়ার করে দিন। আর ভালো লাগলে কমেন্টে কিন্তু জানাতে থাকুন আমাকে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে রাখছি। এরপর একটা গন্ধরাজ লেবু হাফ কোয়া থেকে কেটে নেব। কেটে নিয়ে ওই 1 টেবিল চামচ মতো রস আমি কিন্তু এর ওপর থেকে ছড়িয়ে দেবো। আর একটু টমেটো আর শসার সহযোগে এটাকে পরিবেশন করব। কেমন লাগলো রেসিপিটি জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী রেসিপির জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ। রেসিপিটি সমাপ্ত হলো। দারুণ স্বাদের এই মুচমুচে মাছ ভাজার রেসিপি।